সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের ক্লাস এইটের বিজ্ঞান বইয়ের যে আমাদের যে জীবজগতের যে বংশলতিকা অধ্যায় আছে সেই বংশলতিকা অধ্যায়ের পঞ্চম সেশন নিয়ে আলোচনা করব। তো এখানে কি বলেছে চলো আমরা একটু দেখি। এবার জীবের বৈশিষ্ট্য অনুযায়ী সাজানোর পালা। পৃথিবীর সকল জীবকে যদি একটা পরিবার হিসেবে ধরা যায় তাহলে এই পরিবারের বংশলতিকা কেমন হবে? এখানে একটা প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন হলো এই জীবদের কিভাবে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীভুক্ত করা হয় আর এরা কিভাবে নিজেদের মধ্যে সম্পর্কযুক্ত। তো এই বিষয়টি ভালোভাবে বুঝতে হলে আগে আমাদের বংশগতি নির্ধারণের ডিএনএ এর ভূমিকা একটু বুঝে নেওয়া জরুরি। তো তোমাদের ডিএনএ কি সেটা মনে আছে কিনা তোমরা একটু খেয়াল করো। এর আগে আমরা আলোচনা করেছি যে ডিএনএ কি। তো এই যে দেখো, তোমাদের যদি আমি ডিএনএ ছবিটা আরেকবার দেখাই যে এখানে একটা কোষ, কোষের মধ্যে এগুলো সব, এটা হলো নিউক্লিয়াস, এর সাদা অংশটা, আর এই যে হলো ক্রোমোজোম। তো ক্রোমোজোমের ভিতরে এই যে ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, ক্রোমাটিন, আর এই যে দেখো এখানে ডিএনএ থাকে। হ্যাঁ, ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকে, যেটা কি করে তোমার বংশগতির আর কি ধারক এবং বাহক বলা হয়। তাহলে তোমরা ডিএনএ সম্পর্কে আরেকবার তোমাদেরকে আমি মনে করাই দিলাম। তো এই ডিএনএ এর ভূমিকা একটু বুঝে নেওয়া জরুরি আর কি। তো যৌন প্রজননের ক্ষেত্রে বাবা মায়ের বৈশিষ্ট্যগুলো ডিএনএ এর মাধ্যমে সন্তানের দেহে স্থানান্তরিত হয়। তাহলে বাবা মায়ের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আমরা জানি যে সন্তানের দেহে চলে যায়, সেটা কিসের মাধ্যমে যায়? ডিএনএ এর মাধ্যমে যায়। তো অনুসন্ধানী পাঠ বইয়ের থেকে তোমাদের মেয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব এবং বংশগতি নির্ধারণে ক্রোমোজোম ও ডিএনএ এর ভূমিকা সম্পর্কে পড়ে নাও এবং শিক্ষক সহ ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করো। তো চলো আমরা একটু দেখে আসি যে মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্বটা কি। তো এখানে বলেছে যে মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব, এখানে মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব অপরিসীম, নিচে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় উল্লেখ করা হলো। এখানে এক নম্বর বলছে যে ডিপ্লয়েড জীবে মিয়োসিসের ফলে গ্যামিট বা তোমার কি তৈরি হয়, জনন কোষ তৈরি হয়। এখন গ্যামিট বা জনন কোষ যদি বলো যে স্যার গ্যামিট বা জনন কোষ কি, তাহলে এখানে যদি আমরা দেখি গ্যামিট বা জনন কোষ কি, তাহলে এই যে দেখো এই যে জনন কোষ তোমাদের এখানে ছিল, যেটাকে আর কি বলা হয় ডিপ্লয়েড, এই যে এটা হলো ডিপ্লয়েড টু এন, আর হ্যাপ্লয়েড হলো তোমার শুধু হলো এন। এটা কি বলা হয় তোমার হলো জনন কোষ বা গ্যামিট। এই যে এখান থেকে দেখো মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে, হ্যাঁ এটা হলো তোমার হলো ডিম্বাণু, এটা হলো, আর এটা হলো শুক্রাণু, এটা হলো পিতার ই থেকে আর কি শুক্রাণু, আর মায়ের মায়ের যেটা আর কি বলা হয় সেটা হলো ডিম্বাণু। তো এবং ডিম্বাণু আর শুক্রাণু মিলে তোমার কি হয়, জাইগোট তৈরি হয় এবং নতুন একটা সন্তানের বাবা মা থেকে নতুন একটা সন্তানের সৃষ্টি হয়। এই যে এই যে তোমার জনন কোষের মাধ্যমে ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হচ্ছে, এটা এটাই হলো তোমার হলো এখানে হলো গ্যামেট বা এখানে জনন কোষ এটাকে বলা হচ্ছে আর কি। তো যৌন প্রক্রিয়ায় জনন কোষের মিলনের মাধ্যমে বংশবিস্তার হয় বলে মিয়োসিস কোষ বিভাজন ব্যতীত জীবের বংশবৃদ্ধি সম্পন্ন মানে সম্ভব নয়। তাহলে মিয়োসিস কোষ বিভাজন ছাড়া জীবের বংশবৃদ্ধি সম্পন্ন নয়, এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট বিভাজন। তারপরে দুই নম্বর বলছে বংশানুক্রমে প্রজাতির স্বকীয়তা রক্ষা করার জন্য ক্রোমোজোম সংখ্যা ঠিক থাকতে হয়। তাহলে প্রজাতির যেটা প্রজাতিটা যেন চেঞ্জ না হয়, যে মানুষ মানুষের মতো, তোমার যে বিভিন্ন যদি গরু গরুর মতো, তাহলে এক এক প্রত্যেকটা প্রজাতির নিজস্ব স্বকীয়তা আছে, স্বকীয়তা ঠিক রাখার জন্য ক্রোমোজোমের সংখ্যা সঠিক থাকতে হয়। মিয়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে, অর্থাৎ ক্রোমোজোমের সংখ্যা সঠিক থাকে এবং প্রজাতির স্বকীয়তা রক্ষা হয়। তারপরে মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষের ক্রসিং ওভারের ফলে জীবজগতের বৈশিষ্ট্যের সৃষ্টি হয়। এখন ক্রসিং ওভারটা কি, এটা একটু খুব গুরুত্বপূর্ণ জিনিস। ক্রসিং ওভারটা তোমাদেরকে আমি হালকা একটু টাচ দিই, এখানে তোমাদের জন্য রেখে রেখেছি। এই যে এখানে একটা দেখো ক্রোমোজোম এঁকেছি, এখানে আরেকটা ক্রোমোজোম, এটা হলো মায়ের বাবার ক্রোমোজোম, আর এটা যদি আমরা মায়ের ক্রোমোজোম ধরি তাহলে একটা পর্যায়ে যে যে বাবা এবং মায়ের এই যে ক্রোমোজোমের দেখো এখানে একটা মিলন ঘটছে। মিলন ঘটার ফলে এই যে এই জায়গাটাতে দেখো একটা একটা কমন জায়গা তৈরি হচ্ছে এই জায়গাটাতে। তো এবং তৈরি হওয়ার পরে এটা যখন আবার আলাদা হচ্ছে তখন দেখো এই যে এটা তোমরা নীল ছিল আর এটা যদি আমরা লাল কালার ধরেছি, তাহলে এই নীল কালারের ভিতরে এই যে দেখো লাল কালারের অংশ চলে এসছে, আবার লাল কালারের ভিতরে এই যে দেখো নীল কালারের অংশ চলে আসছে। তার মানে যে নতুন যে সন্তানটা তৈরি হচ্ছে বাবা মা থেকে, সেখানে কি হচ্ছে, বাবার বৈশিষ্ট্য চলে যাচ্ছে এবং মায়ের বৈশিষ্ট্য, এটাকে যদি আমরা এটাকে যদি নীলটাকে আমরা বাবার বৈশিষ্ট্য ধরি, এই যে বাবার বৈশিষ্ট্য চলে যাচ্ছে, আবার লালটাকে যদি মায়ের বৈশিষ্ট্য ধরি তাহলে তোমার মায়ের ই ধরি, তাহলে মায়ের বৈশিষ্ট্যগুলো চলে যাচ্ছে। তাহলে এই ক্রসিং ওভারের ফলে তোমার কি হচ্ছে, জীবজগতে বৈশিষ্ট্যের সৃষ্টি হচ্ছে। আর বংশগতি নির্ধারণে ক্রোমোজোম এবং ডিএনএ এর ভূমিকা এটা তোমরা মোটামুটি জানো। তারপর আর একটু বলি যে তোমাদের কি দেহে কি কি দৈহিক বৈশিষ্ট্য, তোমাদের কারো কারো চুল কোঁকড়ানো, কারো চুল আবার সোজা, কেউ লম্বা, কেউ খাটো, কারো চুল আবার কারো বাদামি চোখ, হ্যাঁ। তো আমাদের দেহে এই যে নানা রকম বৈশিষ্ট্য, এরকম বৈশিষ্ট্যগুলো আছে, সেগুলো কেন হয়? সেগুলো এই যে ক্রোমোজোমে থাকা ডিএনএ এর জন্যই হয়। এই ডিএনএটাকে সংক্ষেপে ডিএনএ বলা হয়, এটার পুরোটা হলো ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। তাহলে এগুলা সবাইকে বহন করে। এখন চুলটা কালো তোমার সোজা হবে না কোঁকড়ানো হবে সেটা নির্ধারণ করে কে? ক্রোমোজোম নির্ধারণ করে। ক্রোমোজোম চার বাবা মা থেকে বৈশিষ্ট্য নিয়ে যায়। বাবা মার যদি বাবা অথবা মায়ের সবার দুজনের যদি সোজা চুল থাকে তাহলে হয়তো সোজা হবে, আর বাবা অথবা মায়ের যদি একজনের সোজা চুল একজনের কোঁকড়ানো চুল, তাহলে দেখা যাচ্ছে যে যে কোনো একজনের বাবা মায়ের তোমার হতে পারে কোঁকড়ানো চুলও হতে পারে। তো এটার জন্য ডিএনএ দায়ী। তো জীবের যে কোনো বৈশিষ্ট্যের জন্য প্রয়োজনীয় সকল তথ্য ডিএনএ তে সংরক্ষিত থাকে, সব ডাটাবেজ আর কি, সেখানে সব তথ্য সংরক্ষিত থাকে। তো ডিএনএ মাতা পিতার বৈশিষ্ট্য সরাসরি সন্তান সন্ততির মাঝে নিয়ে আসে, যেটি বংশগতির নামে পরিচিত। কাজেই তোমরা বুঝতে পারছো বংশগতির ধারা রক্ষা করার মূল যে ভূমিকাটা পালন করে সেটা হলো ক্রোমোজোমে থাকা কে? ডিএনএ, যেটা কি করে মানবদেহের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। অর্থাৎ বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখানোর জন্য ডিএনএ বংশগতির ধারক ও বাহক হিসাবে কাজ করে। তাহলে আমরা বংশগতির ধারক ও বাহককে আমরা কি বলতে পারি? ক্রোমোজোম এবং ওর ভেতরে থাকা ডিএনএ কেই বলতে পারি। ক্রোমোজোমে অবস্থিত এই ডিএনএ তোমার কি হয়, মিয়োসিস কোষ বিভাজনের সময় সরাসরি পিতামাতা থেকে পরবর্তী যে বংশধর আছে সেখানে স্থানান্তরিত হয়। সেজন্য ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি হিসাবে বিবেচনা করা হয়। পরবর্তী শ্রেণীতে তোমরা আরো হয়তো বিস্তারিত জানবে। তো আজকে এটুকুই তোমাদের বলা হয়েছে, সরি। তো বুঝতে পারছো ডিএনএ তে জীবের বৈশিষ্ট্য লিপিবদ্ধ থাকে, আর যৌন প্রজননের ক্ষেত্রে এই বৈশিষ্ট্য মিয়োসিসের মাধ্যমে পরের প্রজন্মে চলে যায়। তো পরের প্রজন্মে কিভাবে যায় তোমরা ওই যে দেখলা যে ক্রসিং ওভারের মাধ্যমে পরের প্রজন্মে চলে যায় এবং ডিএনএ এর মাধ্যমেও চলে যায়। এবং এটা মিয়োসিসের মাধ্যমে কিভাবে হয় সেটা যদি আমরা দেখাই, যে কোন ছবিটা, এই যে এই ছবিটা দেখো, এই যে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে এইভাবে আরেকটা যে সন্তান তৈরি হলো তার কাছে চলে গেল। তারপরে যদি আমরা দেখি, এবার একটু ভেবে দেখো পৃথিবী জুড়ে জীবজগতে যে অফুরন্ত বৈচিত্র্য বিদ্যমান আছে, এই মিয়োসিস কোষ বিভাজনের ভূমিকা কি তাতে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে তোমার উত্তর। তো এখানে বলছে যে তোমরা প্রথমে লিখে নেবে যে এটা কোষ বিভাজনের ভূমিকা আর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিসীম। তারপরে তোমরা তোমাদের উত্তরটা লিখবা, এখানে তিনটা পয়েন্ট দিয়ে দিবা। এর আগে যে পয়েন্টগুলো ছিল তোমাদের অনুসন্ধানী বই সেখান থেকে দিয়ে দিলেই হবে। যে ডিপ্লয়েড মিয়োসিসের ফলে গ্যামিট বা জনন কোষের সৃষ্টি হয়। তারপরে যৌন প্রক্রিয়ায় জনন কোষের জনন কোষের মিলনের মাধ্যমেই বংশ বিস্তার হয় বলে মিয়োসিস কোষ বিভাজন ব্যতীত জীবের বংশবৃদ্ধি সম্ভব নয়। দুই নাম্বার, বংশানুক্রমে প্রজাতির প্রজাতির স্বকীয়তা রক্ষা করা ক্রোমোজোমের সংখ্যা ঠিক সঠিক থাকতে হয়। মিয়োসিস কোষ বিভাজনের বিভাজনে ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে, তার মানে এখানে ক্রোমোজোমটা তোমার কি হয় না, চেঞ্জ হয় না, পরিবর্তন হয় না, ওই জন্য তাদের প্রজাতির স্বকীয়তা বৈশিষ্ট্য ঠিক থাকে। তারপর তিন নাম্বার, মিয়োসিস কোষ বিভাজনের জনন কোষের ক্রসিং ওভারের ফলে জীবজগতের বৈচিত্র্য সৃষ্টি হয়। এর আগে আমি তোমাদেরকে বুঝাইছি ক্রসিং ওভারটা কি। এই ক্রসিং ওভারের ফলে জীবজগতের বৈশিষ্ট্য তোমার বৈচিত্র্যের সৃষ্টি হয়। তো তোমার উত্তর শিক্ষক সহ ক্লাসের বাকিদের জানাও এবং অন্যরা কি লিখেছে দেখাও, তাদের সঙ্গে দ্বিমত থাকলে যুক্তি দিয়ে সেটা তোমাদের তোমরা উপস্থাপন করো। তো এই গেল পঞ্চম সেশন। এরপরে আছে যে ষষ্ঠ সপ্তম সেশন। তো আজকে আর না, আজকে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। আর তোমরা অবশ্যই একটু বুঝে বায়োলজি ক্লাসগুলো করবা, কারণ এটা না বুঝলে তুমি পরবর্তীতে তোমাদের মনে থাকবে না, ভুলে যাবা। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।